আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ একটি আরবি ভাষা শিক্ষার ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের এই ভিডিওতে বেশ কিছু বাক্য বা সেন্টেন্সগুলো নিয়ে আমরা আলাপ আলোচনা করব, যেগুলো আমরা একজন অপরজনের সাথে আলাপ আলোচনা করতে সচরাচর ইউজ করে থাকি। যদিও আমার এই ভিডিওটি আজকে খুব ছোট হবে, বাট খুবই ইম্পর্টেন্ট এবং খুবই এসেনশিয়াল কিছু ওয়ার্ড রয়েছে। সো আপনারা পুরো মনোযোগ সহকারে দেখতে থাকুন পুরো ভিডিওটি। প্রথমে যে শব্দটি রয়েছে তা হচ্ছে আমি নিশ্চিত। কোনো কিছু সম্পর্কে যদি আমি নিশ্চিত হতে চাই বা শিওর হতে চাই, তাহলে বলতে হবে আনা মুতা আ কিদুন। আনা মুতা আ কিদুন মানে আমি এই ব্যাপারে নিশ্চিত কিংবা আমি এই ব্যাপারে শিওর। তখন বলতে হবে আনা মুতা আ কিদুন মানে আমি নিশ্চিত বা আমি শিওর। এটা দারুণ, এটা চমৎকার, ওয়াও, ফ্যান্টাস্টিক, এরকম কিছু হলে বলতে হবে হাদা মুমতাজ। হাদা মুমতাজ মানে এটা দারুণ, এটা চমৎকার, এটা বিউটিফুল, এরকম কিছুর ক্ষেত্রে আপনি বলবেন হাদা মুমতাজ। আমি তোমাকে ভালোবাসি। আমাদের প্রত্যেক মানুষের জীবনেরই কেউ না কেউ থাকে যাদেরকে আমাদের বলতে হয় আমি তোমাকে ভালোবাসি, তুমি আমার অনেক কাছের। তখন আরবিতে বলবেন ওহিব্বুকি। ওহিব্বুকি মানে আমি তোমাকে ভালোবাসি। আরব আমিরাত কান্ট্রিতে যখন আপনি একজন আরেকজনের সাথে মনের ভাব বিনিময় করবেন, বলবেন আমি তোমাকে ভালোবাসি, তখন আরবিতে বলতে হবে ওহিব্বুকি। ওহিব্বুকি মানে আমি তোমাকে ভালোবাসি, ওহিব্বুকি। তুমি আমার হৃদয়। আমরা এই কথাটা প্রায় প্রায় বলে থাকি কাছের মানুষজনকে যে তুমি আমার হৃদয়, তুমি আমার প্রাণ, তুমি আমার এভরিথিং। তখন বলতে হবে ইনতা গালবি। ইনতা গালবি মানে তুমি আমার হৃদয়। ইনতা গালবি মানে তুমি আমার হৃদয় বা তুমি আমার প্রাণ, তুমি আমার এভরিথিং। তখন বলতে হবে ইনতা গালবি। পার্টি, পার্টিকে আরবিতে বলবেন আজুমা বা হাফলা। হাফলা বা আজুমা এর মানে হচ্ছে গিয়ে পার্টি। আরব আমিরাত কান্ট্রিতে বিভিন্ন রকম পার্টি ফাংশন, যে কোনো কিছুর পার্টিকে আরবিতে আপনারা বলবেন আজুমা কিংবা বলবেন হাফলা। হাফলা বা আজুমা মানে পার্টি। কোথায় রাখবে, কোথায় রাখবে, কেউ যদি প্রশ্ন করে এটা তুমি কোথায় রাখবে, তখন আরবিতে বলতে হবে ওয়েন রাকিব। ওয়েন রাকিব মানে কোথায় রাখবে, ওয়েন রাকিব। আমি জানি না সে কে, এরকম কিছু সম্মুখীন যদি হয়ে থাকেন যে আমি জানি না সে কে, তখন আরবিতে আপনি তখন এভাবে বলবেন যে লা আদ্রি মিন হুয়া। লা আদ্রি মিন হুয়া মানে আমি জানি না সে কে, আমি জানি না সে কে। এটি আরেকভাবে বলতে পারেন, তা হচ্ছে আনা মাফি মালুম মিন হুয়া। আনা মাফি মালুম মিন হুয়া মানে আমি জানি না সে কে।
চিন্তা করো না আমি ভালো আছি, চিন্তা করো না আমি ভালো আছি, এটি আরবিতে হবে লা তাক লাক আনা বিখায়ের। লা তাক লাক আনা বিখায়ের মানে চিন্তা করো না আমি ভালো আছি। আরবিটি আরেকবার রিপিট করছি, লা তাক লাক আনা বিখায়ের। ঠিক বলেছ এর আরবি হচ্ছে মা আকা হাক। মা আকা হাক মানে তুমি ঠিক বলেছ, তুমি রাইট, তুমি কারেক্ট। তখন বলতে হবে আরবিতে মা আকা হাক মানে তুমি ঠিক বলেছ। মিন বা মান এর মানে হচ্ছে কে বা কাহাকে। মিন বা মান এর মানে হচ্ছে কে কিংবা কাহাকে। সচরাচর মিন মানে কে আর মান মানে কাহাকে বা কাহাদিগকে। হোয়েন বা উইন বা ওয়েন এর মানে হচ্ছে কে কোথায়। যদি আরব আমিরাত কান্ট্রিতে বলেন যে এটা কোথায়, তখন তিনভাবে বলতে পারবেন। এক হচ্ছে গিয়ে হোয়েন মানে এটা কোথায়, আর উইন মানে এটা কোথায়, আর একটা হচ্ছে ওয়েন মানে কোথায়। মিতা কিংবা মাতা এর আরবি হচ্ছে কবে বা কখন। বেসিক্যালি এইখানে মিতা মানে কবে বোঝানো হয়েছে এবং মাত মানে কখন। মিথ বা মাত এর মানে হচ্ছে কবে বা কখন। কেফ বা কাইফা এর আরবি হচ্ছে কিভাবে বা কেমন। কেফ মানে কিভাবে আর কাইফা মানে হচ্ছে গিয়ে কেমন। কাম মানে কত, কাম মানে কত, কাম মানে কত। লিমান মানে কাহার বা কাহাদের। লিমান মানে কাহার বা কাহাদের। লিমান মানে কাহার বা কাহাদের। বন্ধুরা, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। এই ভিডিওটি ছোট একটি ভিডিও ছিল, কারণ অনেক সময় আপনারা বড় ভিডিও কিংবা লং ভিডিও দেখতে পুরোপুরি ধৈর্য থাকে না, ধৈর্য হারিয়ে ফেলেন। বন্ধুরা, এই ভিডিওতে আমরা বেশ কিছু আরবি বাক্য নিয়ে আলাপ করেছি যেগুলো খুবই এসেনশিয়াল, প্রত্যেকটা মানুষের সাথে উঠতে বসতে ব্যবহার করা হয়ে থাকে। সো আশা করি ভালো লেগেছে আপনাদের পুরো ভিডিওটি। বন্ধুরা, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে।